ইমানের উপর অচল থাকতে গেলে এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়া লাগে আল্লামা সাইদ রহমতুল্লাহ এই বাংলাদেশ শত শত আলেমকে ফাঁসি দিয়েছে হাসিনা কেবলমাত্র আল্লাহর দিনের কথা উঁচু গলায় বলার জন্য ঠিক না ঠিক একটি কারণে তারা শুধু চেয়েছিল আল্লাহর কোরআনকে এই দেশে বিজয় করার জন্য আমি কাতারে গিয়েছিলাম সাইদি সাহেবের ছেলে সাইদি সাহেবের সাথে আমার দেখা হয়েছে মাসুদ সাইদি সাহেব চোখের পানি ফেলেছিল আর বলছিল আমার বাবাকে এমপি মন্ত্রী তো আমার এমপি তো আমার বাবা ছিল এরপরও কোটি কোটি টাকার অফার দেওয়া হয়েছিল বলা হয়েছিল সারা জীবন ওয়াজ করবে কোনো বাধা আমরা দেব না কেবলমাত্র রাজনীতি বাদ দিবে কেবলমাত্র আমাদের বিরুদ্ধে কথা বলবে না যত সুযোগ সুবিধা লাগে আমরা সাইদির কাছে প্রস্তাব করা হলে সেদিন বলেছিলেন ও আমার সন্তানেরা আমাকে কি তোমার এমন দুর্বল ইমান মনে হয় আমার ইমানটাকে আমার আমি যদি ইচ্ছা করতাম এমপি তো বাইরে থাকতেই ছিলাম সেই জায়গাতেই আমি অনেক কিছু করতে পারতাম সৈদির সাহেবের বাড়ি আমি দেখে আসলাম এমন বাড়ি একটা দিক এমন বাড়ি থাকে কিন্তু তা আমি করি নাই দিনের জন্য আমার তো নিয়তা চাল্লা রাস্তায় শহীদ হয়ে যাব সুতরাং আমার কাছে এমন প্রস্তাব তোমরা নিয়ে শোনা আমার নবীর কাছেও কিন্তু এমন প্রস্তাব নিয়ে যাওয়া হয়েছিল আমার নবীর কাছে বলা হয়েছিল কি প্রয়োজন বলেন বাড়ি গাড়ি নারী আমার নবী বলেছেন এগুলো তো দেওয়া সম্ভব আমার ডান হাতে ওই চন্দ্রটা আর বাম হাতে ওই সূর্যটা যদি এনে দেওয়া হয় একটা সেকেন্ডের জন্য আল্লাহর কোরআনের কথা বলা আমি বন্ধ করে দেব না আল্লাহ আকবার সেজন্য আল্লাহ যে বললেন ওয়াতাওয়াসাউ বিল হাকী এই আর নে কামনের দাওয়াত দেওয়ার জন্য এটা সাধারণ শব্দ নয় এটা অনেক ব্যাপক শব্দ এই যে তাফসিল মাহফিল হচ্ছে এখানে দাওয়াত দেওয়ার মাধ্যমে অথবা সবিল হাক আয়াতের কর্মসূচি আমরা পালন করতেছি আর এ কথাগুলো যখন আমরা বলি এগুলো আমাদের অনেক রিক্স নিয়ে বলতে হয় এই বাংলাদেশে আপনারা জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন দল আছে যখন আমরা কথা বলি কথা বলে যাওয়ার সময় বিভিন্ন সময় গাড়িতে হামলা হয় বিভিন্ন সময় নিজের গায়ে এটা কাছে বিভিন্ন সময় সরকারিভাবে আমাদের বিরুদ্ধে আইন করা হয় বানোয়া আইন করা হয় আমির সাহেবের সাথে আমার দেখা হয়েছে কয়েকদিন এমন মানুষ তিনি আমার খুব ভালো সম্পর্ক না দেখা হলো এই মানুষগুলোর মতো ভালো মানুষ বাংলার জমি আমি মনে করি খুবই কম আছে তাদেরকে ককটেলের মামলা দিয়া আর গুলির মামলা দিয়া আর সুরি আর চিন্তার মামলা দিয়া তাদেরকে বছরের পর জেলের ভিতরে আটকে রাখা হয়েছে ঠিক না বেটি একমাত্র ওয়া তাওয়া সউ এই কারণে একটা কর্মসূচির কারণে দিনের দাওয়াত দেওয়ার কারণে দিনকে দিন বছরকে বছর আজকে আমির হামজার মেয়ে আমির হামজাকে বাবা বলে ডাকে না আঙ্কেল বলে ডাকে সন্তান যখন জন্ম হয়েছে বাবা তো জেলেই চলে গেল দুধের বাচ্চাটা বাবাকে চিনবে কি করে তিন বছর পর যখন আমির হামজা সাহেবকে মুক্তি দেওয়া হলো সন্তান অন্য মানুষকে যেমন আঙ্কেল বলে ডাকে বাবাও যখন জেল থেকে মুক্তিবি পেয়ে বাসায় আসলো বাবাকে আঙ্কেল বলা শুরু করলো বলেন তো একটা একজন বাবাকে যখন তার মেয়ে আঙ্কেল বলে ডাকে তখন তার অবস্থাটা কত কষ্টের অবস্থা হয় জন্য কোরআনের পক্ষে থাকতে হয় জীবন চলে যেতে পারে কোরআনের পক্ষে থাকতে হলে জেল হতে পারে জুলুম হতে পারে হামলা মামলা হতে পারে কিন্তু মনে রাখতে হবে এই দুনিয়া নবী আগেই বলেছেন দুনিয়া আমাদের জন্য জন্য আমাদের অপেক্ষা করছে না যখন শহীদ হয়ে এক হাত কাটা হল আরেক হাত দিয়া ইসলামের পতাকা উঁচু করে ধরলেন এক হাত কাটা হলো পা দিয়ে ইসলামের পতাকা পতাকা উঁচু করে ধরলেন দুটি পা কেটে দেওয়া হলো কামরিব দাঁতের মাধ্যমে ইসলামের পতাকা উঁচু করে ধরে রাখলো যখন তাকে মেরে জিজ্ঞাসা করা হচ্ছিল এত কষ্ট দেওয়া হচ্ছে তোমার কি কষ্ট হয় না বলছিলেন কষ্ট কেন হবে আমি তো জান্নাতের ঘণ পেতেছি আমি তো জান্নাতের নাজ নিয়ামত আমার চোখের সামনে এখনই বাঁচতেছে জোর আল্লাহ আকবার কষ্ট কেন হবে আমি তো সুখের নাজ নেওয়ামতি এত সুন্দর নাচ নেয়ামত দেখছি সুখ আর সুখ চিরজীবনের সুখ আমি আমার চোখের সামনে দেখছি সুতরাং কষ্ট কেন হবে আমি তো আল্লাহ রব্বালিনের জন্য জীবন দিচ্ছে তাই কাফের কাছে এই যে ভারতের কাছে অস্ত্র আছে কামার বুলেট আছে কিন্তু পাকিস্তানের মানুষের কাছে ইমানের শক্তি আছে ইসরায়েলের কাছে বোমা রকেট কামান আর বুলেট থাকতে পারে কিন্তু ফিলিস্তিনি মানুষের কাছে আসে ইমানের পাওয়ার কিসের পর আর ইমানের পাওয়ার যার থাকবে তারাই বিজয় হবে কারণ ইমানের পাওয়ার যার ভিতরে আছে আল্লাহর জন্য যারা জীবন দেয় তাদের ভয় নাই কারণ তারা জানে দুনিয়া আমাদের জন্য ক্ষণস্থায়ী আর আখেরাত আমাদের জন্য চিরস্থায়ী আর যারা এই দুনিয়াতে কাপুরুষ বেঈমান আর যারা জালেম এরা এদের চিন্তায় থাকে আমি যুদ্ধের ময়দানে মরার জন্য যাব না কারণ মরলেই তো আমার আজাব শুরু হয়ে যাবে আর যারা মুসলমান ইমানদার তারা চিন্তা করে মৃত্যুর পরে আমার জন্য চিরস্থায়ী শান্তি অপেক্ষা করছে চিরস্থায়ী জান্নাত আমার জন্য অপেক্ষা করছে সেজন্য মুসলমানের কোনো ভয় নাই ইমানদারের কোনো ভয় নাই যতদিন বাঁচবো আল্লাহর জন্যে বাঁচবো মরল কার জন্যে মরব কার জন্য আল্লাহর জন্য তাই আল্লাহ বলছেন এই চার গুণ যার ভিতরে থাকবে বেআরাই হচ্ছে সফল কাম এবার আসুন একটু দেখি আমাদের ইমান আছে কিনা টেস্ট করা দরকার আছে না নাই ইমান আছে কিনা কি কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি ইমান কাদের আছে কাদের নাই ই কথাটা আপনারা বুঝছেন ছয় কথা বিশ্বাসের নাম ইমান কয় কথা ছয় কথা ইমানে মুফাস্তাল পারেন আপনারা আমাং তু বিল্লাহি অমালা ইকাতি অ কুচবি অচুলি ওল্লে অমিল আহ হে ওয়াল্ কদৃ খয় রেহি অ শাদি হি মি নামলাহ বা দ মাউত ইটার বাংলা আপনারা জানেন তো আমাং বিল্লাহি আমি আল্লাহর ওপর ইমান আল্লাহ অমালা ইকাতি ফেরেস্তাদের উপর কি আনলাম ইমান আল্লাহ আল্লাহ নাজিল কে তো কিতাব যত কিতাব আছে আমাদের কোরআন শরীফ আছে নাই সমস্ত কিতাব মানলাম বিশ্বাস করলাম অরসরিহি নবীর আসল বিশ্বাস করলাম মিল আখিরি পরকাল বিশ্বাস করলাম অল কদরি খৈরিহি ওয়াশারি ভালো যা কিছু হয় কার পক্ষ থেকে হয় বাদল এটা আর দুইটাকে এক করা হয়েছে অর্থাৎ মৃত্যুর পরেই পরকাল শুরু হয়ে যায় এই জন্য এই ছয় কথা বিশ্বাসের নাম হচ্ছে ইমান এখান থেকে কোনো কথা যদি কেউ বিশ্বাস না করে ইমান আর থাকে যেমন কাদিয়ানিদের কথা আপনারা যদি মনে করেন কাদিয়ানিরা ईमानदार না কেন কুরআন শরীফের একটা আয়াত সূরা ইয়াহাবের একখান আয়াত তারা মানে না সে একটা কোন আয়াত মা কানা মুহাম্মাদুন আবা احدিম মিন রিজালকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আমার শেষ নবী ঘোষণাটা কার আল্লাহ এখনই যে আমরা কুতুবিহীন মানছি শত কিতাব আছে কোরআন সহ সমস্ত কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে এই কিতাবের উপর বিশ্বাস করলাম এখন কাদের নাকি আমরা সব মানি কিন্তু নাবিন আমরা মানি না তাহলে কি ইমান আছে না নাই আছে ইমান নাই সুতরাং কোরআন শিফ এরকম প্রত্যেকটা অনেক আয়াত আছে এক একটা আয়াত করে ধরাই দিলে হয়তো অনেক সময়ের প্রয়োজন এক একটা আয়াত আপনারা যদি দেখেন সে আয়াতগুলো যদি বলতাম সময় আজকে একটা আয়াত বোঝালাম যে একটা তারা মনে করে যে আমরা ইমানদার আসলে ইমান নাই এই জন্য কোরআন শরীফের একটা দূরের কথা একটা অক্ষর যদি কেউ স্বীকার করে ইমান থাকবে ইমান থাকবে না এই ইমানে মুফাসাল তাহলে ইমান হচ্ছে একটা কালিমা এই কালিমা তো ইমার কিছু ব্যাখ্যা দেওয়া হয়েছে কালিমা শাহাদাতে কালিমা শাহাদাতের কিছু ব্যাখ্যা দেওয়া হয়েছে ইমানে মুজমাল ইমানে মুজমালের সম্পূর্ণ ব্যাখ্যাটা দেওয়া হয়েছে ইমানে মুফাসালে ইমানে মুফাসাল যারা মানবে এদের ইমান আছে এরপর যদি কেউ বলে না তুমি কাফের তাহলে নবী বললেন তাহলে যে ব্যক্তি কাফের বললো সেই কাফের হয়ে গেল কোন মুমিন কোন মুসলিমকে যদি কেউ কাফের বলে আর যদি তার ইমান সত্যি ছয় কথা ছয় কথা যদি কেউ মানে তখন আপনি জিজ্ঞাসা করবেন আমি কেন কাফের বলেন আমি এই ছয় কথার কোন কথা মানি না যদি বলে যে এই ছয় কথার ওই কথা মানে দেখাইতে বলে তো দেখাইতে পারলো আর যদি দেখাইতে না পারে তাহলে বলবেন তাহলে তা আপনি নিজেই কাফের হয়েছেন কেন নবীজি বলেছেন কেউ ইমানদার মুসলমান যদি কেউ কাফের বলে তখন সে নিজেই কাফের হয়ে যায় এই জন্য কাফের অনেকে বলে এই কাফের বাচ্চা ওই কাফের একে কেই বলে দেয় মানে গালি হিসাবে ধরে নেয় কিন্তু এটা বড় জঘন্য এই জন্য এই সমস্ত গালি আমরা দেব না ইমান এই কথা বিশ্বাসের নাম ইমান এখন ইমান ধরে রাখার অটল অবিচলের জন্য ধৈর্যের প্রয়োজন নামাজ পড়তে গেলে কষ্ট এরপরে জাকাত দিতে মনে চায় না জিহাদ করা কষ্ট। তাহলে আল্লাহর জন্য আল্লাহ এখন এটা এখানে তোমার ধৈর্য ধারণ করতে হবে ধৈর্যের সাথে আমার কাছে আসবাদ আল্লাহ বললেন ইন আল্লাহ ধৈর্যশীলদের সাথে আমি আসি অবাশির সাবিরিন ধৈর্যশীলদের সুসংবাদ হলো জান্নাতে সুসংবাদ এই জন্য আমরা এই পৃথিবীতে যতদিন বাসবো ইমান এবং ন্যাকামল করে যাবে এবং দিনের পথে অটল অবিচল থাকবো ইনশাল্লাহ যত কষ্টই আসুক না কেন আমরা ইমানের উপর অটল অবিচল থাকবো বলে ইনশাআল্লাহ আর যদি বলে ইনশাআল্লাহ আল্লাহ রাবুল আমি যেন আমাদেরকে ইমান ইমানকে বুকে ধারণ করে কোরআনকে বুকে ধারণ করে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং কোরআন বুকে নিয়ে যেন এই পৃথিবী থেকে বিদায় হতে পারি আল্লাহ সেই তৌফিক দান করেন জোরে বলেন আমি যেহেতু এক একদিন গজল রিকোয়েস্ট আসছে বিশেষ করে ওমদিনার মাটির আমার ভাই আমাকে বলেছেন এর সঙ্গীত অনেক আগে থেকে আমি গাই যখন থেকে গাই তখনই আমার ফার্স্ট টাইম যখন গাইছিলাম তখন আমার ভাই ছিল আমার ভাই খুব ভালো শিল্পী আজকে তো সময় থাকলে আমার ভাইয়ের কাছ থেকে শুনতাম আপনি তো এলাকার মানুষ শোনাবেন ইনশাল্লাহ ঠিক না আজকে যেহেতু আমার ভাই বলেছেন শুনবেন আপনারা শুনবেন আপনারা কোনটা শুনবেন আচ্ছা যাকে ইনশাল্লাহ মুদিনার মাটির আল্লাহ আমার তো এবার তো বড় হজে যাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ অনেকবার মক্কা মদিনে নিয়ে গেছে আমারে এখন মক্কা মদিনা যাওয়া একেবারে সহজ হয়ে কাতারে আমারে একবার রেসিডেন্সি বিসা আমাকে দিছি একবার পারমানেন্ট যে কোনো সময় ঢুকতে পারে কাতার ঢুকলে তো সৌদের পাশে যেতে পারে যে কোনো সময় আলহামদুলিল্লাহ আল্লাহ কত সহজ করেছে আল্লাহ তুমি সবাইকে যাওয়ার তুফিক দিয়ে জোরে কোনো আমিন আল্লাহ সবাইকে নবী দিদা নসিব করে জোরে আমিন গজল গাইব ইনশাল্লাহ তার আগে আর দশ পনেরো মিনিট কথা বলতে চাচ্ছি আসলে শীতের সময় ওয়াজ মাফি একটু লম্বা টাইম হয় আর আমি আগেই বলে নিছি আজকে আমি অস করবো না আপনাদের দুয়ানিতে আসছি আর আমার শ্বশুরবাড়ির এলাকা সেই হিসাবে একটু আসছি নাহলে তো হয়তো আসা হতো না আর ভাই জোর করে দিয়েছে আকরাম ভাই হচ্ছে আমার সাংস্কৃতিক সংগঠনের কর্মী অনেক আগের প্রায় দশ বছর আগে আমি তো এই মাঠে তো প্রায় চোদ্দ পনেরো বছর ধরে নাকি বলেন প্রায় চোদ্দ পনেরো বছর সেই দুই হাজার দশ সালে স্টেজে উঠছিলাম এরপর থেকে আলহামদুলিল্লাহ এই যে স্টেজি স্টেজি আছে এখন চাইলেও স্টেজ থেকে সরতে পারি না এখানে আসার পরে কত মানুষ যে কত প্রোগ্রাম নিচে হিসাব নাই গাড়িতে উঠছি প্রোগ্রাম আসার আগেও আমাকে আজকের যিনি মেহমান ছিলেন সাইফুল্লাহ সাহেব ওনার মাদ্রাসায় গিয়ে বাচ্চাদেরকে একটু তেলাওয়াত শিখায় আসলাম কথা বলে আসলাম এখানে আসছি আগামীকাল মাহফিল কথা ছিল বিবারিয়া এখন আর সেখানে একটা মাহফিলটা ক্যান্সেল হয়ে গেছে প্রতিদিন এরপরের দিন প্রোগ্রাম আছে গাজীপুরে এখন প্রতিদিন কথা বলতে হয় দেশে নতুন দেশের বাহিরে এখন আর আর কোনো সিস্টেম নাই ঠিক না বেঠিক ঠিক বলেন আর আলহামদুলিল্লাহ যেন এই কোরআনের পথে আমাকে সারা জীবনই রাখে বলেন আমি একটি মর্যাদার আর কি আছে একটা এমপি মর্যাদা এত মর্যাদা আছে নাকি আছে আমাদেরকে মানুষ মনে মানে মন থেকে ভালোবাসে যে আল্লাহর কোরআনের জন্য ভালোবাসে ওইটাই আসল ভালোবাসা কোন ঠিক না বেটি এই ভালোবাসাটা এটার মূল্য হয় না এই জন্য নবীজি বলেছেন মানে আব্বালিল্লাহ হিউ আবদলিল্লা হিউ আহত আলিল্লা হিওয়া মানা আলিল্লাহ কাউকে ভালোবাসবা কার জন্য কাউকে ঘৃণা করবা কার জন্য আল্লাহর জন্য কাউকে কিছু দিবা মসজিদে মাদ্রাসা দান করবা কার জন্য আল্লাহর জন্য আবার কখনো দান করবা না গান বাজনার দান করবা না খারাপ কোনো মাজার দান করবা না ওইটাও কার জন্য আল্লাহর জন্য তাহলে কি ফকদ মালাল ইমান তাহলে তাহলে ইমান পরিপূর্ণ এটা বোঝা যাবে তাহলে আসুন আর একটু অল্প সময় সুরত আসুন নিয়ে কথা বলতাম কিন্তু এর মাঝখানে এই সিলিপ এটা ওটা নিয়ে অনেক কথা বলতে হলো এখন চাই হোক ইনশাল্লাহ এলাকায় যেতে আসছি আর এই নারায়ণগঞ্জ তো আমি সানার পরে লম্বা সময় ধরে এরপর এই নারায়ণগঞ্জে এই অনেকগুলো মাদ্রাসায় আমাকে আগামী এই দু সালের জন্য আমাকে দাওয়াত করা হয়েছে আমি আসবো ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও দেখা হবে ইনশাআল্লাহ আজকে শেষ না তবে সুরতুল আসরের তাফসির মনে হয় আর করতে পারবো না আজকে সাড়ে এগারোটা বেজে গেছে আমার টাইম সাড়ে এগারোটা পর্যন্ত করব সুরাতুল আসর আল্লাহ বললেন কারা ক্ষতিগ্রস্ত আর কারা লাভমান এই দুইটা মানদণ্ড ঠিক করলেন আদম আলাহ ইসলাম থেকে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে এই সবার জন্য একটি সুরা কারা সফল আর কারা ক্ষতিগ্রস্ত এই দুইটা কথা আল্লাহ বুঝাতে চাই এই দুইটা বিষয় বুঝে এরপর ইনশাল্লাহ আমরা বাকি ফাংশনগুলোতে যাব ঠিক না বেটি আল্লাহ বললেন ওয়াল আসর সময়ের কসম ওয়াউটা কসমিয়া আসর মানে হচ্ছে সময় ইতিহাস মানুষের জীবন আল্লাহ রাব্বুল আলামিন আসরের আগে বলেন ওয়া ওয়াল আসর আরবিতে কসম কোটা যায় তিন শব্দের মাধ্যমে অল্লাহি বিল্লাহি তাল্লাহি আমরা কসম কাটি মাঝে মাঝে কেন একটা কথাকে শক্তিশালী মজবুত দৃঢ় করার জন্য আমরা কসম কাটি তবে আমরা যখন কসম কাটি তখন কার কসম কাটি আল্লাহর নামের কসম ছাড়া আর কোন কসম কাটা জায়েজ না হারাম এজন্য নামাজ মধ্যে আমরা বলি বাড়ির কসম গাড়ির কসম সম্পূর্ণ হারা কেন আমরা যখন কসম কাটি তখন শ্রেষ্ঠত্বের উপর কসম কাটি সবচেয়ে বেশি মহান যিনি তার কসম কাটি সবচেয়ে বেশি বড় যিনি তার কসম কাটি এখন সবচেয়ে বড় কে যখন কে এই জন্ম হওয়ার পরে কানে ডান কানে আজান কি বলা হয় আল্লাহু আকবার আর এক আমার কি বলা হয় আল্লাহু আকবার আবার যখন নামাজে দাঁড়ায়া যায় কি বলে দাঁড়ায় আল্লাহু আকবার আবার জীবনের শেষ সময় যখন জানাযাতা শুরু হয়ে যায় তখন কোন শব্দ বলা হয় আল্লাহ আকবার শেষ শেষে যখন একেবারে শেষ হয়ে গেল কোন ত্যাগবির দেওয়া হয় আল্লাহ আকবার তাই মুসলমান যারা আছেন তাদের জীবনের প্রধান এবং সবচেয়ে বড় স্লোগান হচ্ছে ন রায় তাকবি আল্লাহ আকবারের স্লোগান ঠিক না নাবেছে এই স্লোগান যারা সহ্য করতে পারে না প্রত্যেকটা মুনাফিকের বাচ্চা একটা বৈমান এই জন্য আমি কোন দল কে কোন জায়গায় আছেন জানি না তবে স্লোগান যারা বরদাস্ত করতে পারে না তাদের সাথে আমাদের সম্পর্ক নাই যাদের সাথে আল্লাহর সম্পর্ক আছে তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে আল্লাহ বলেছেন যারা আমার সাথে যারা সম্পর্ক রাখে তাদের সাথে তোমরা সম্পর্ক রাখো আল্লাহ বলেন সম্পর্ক রাখবা তিনজনের সাথে জোরে বলেন কয়জনের সাথে তিনজন আল্লাহ বলেছেন ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহ সূরা মায়েদা ইন্নামা ওয়ালিয়্যুকুম আল্লাহু ওয়া রাসূলুহু প্রথম সম্পর্ক হবে হবে আমাদের আল্লাহর সাথে কার সাথে এরপর আল্লাহবাল রসল আমার রাসূলের সাথে পরবর্তী সম্পর্ক তোমাদের হবে এরপর আল্লাহ বললেন এরপরে সম্পর্ক হবে আল্লা যাকাত যারা নামাজ কায়েম করে নিজেরা নামাজ পরে অপরকে দাওয়াত দেয় যারা জাকাত আদায় করে যারা রুকুকারীদের সাথে রুকু করে এদের সাথে হবে তোমাদের সম্পর্ক যারা নামাজ কায়েম করে যারা সেজদা দেয় তারা কাল্লুক তারা কাল্লুক তারা কার বন্ধু আল্লাহর বন্ধু তাহলে আমাদের সম্পর্ক হবে আল্লাহর বন্ধুর সাথে তাহলে ময়দানে আল্লাহ আমিনের বন্ধু সে কামতের আর তার বন্ধু আমি তাহলে বন্ধুর বন্ধু বন্ধু হয় আমার বন্ধুর বন্ধু আমার কি হবে বন্ধুই হবে সেই জন্য আল্লাহ রব্বুর আলমিনের সাথে সম্পর্ক যাদের তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে বলি ইনসা আল্লাহ এবার আসেন সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহ তাই আমাদের জীবনের সবচেয়ে বড় স্লোগান হচ্ছে আল্লাহ একবার তাহলে আমরা আল্লাহ নামের কসম কাটি এখন আল্লাহ যখন কসম কাটবেন তখন কার কসম কাটবেন আল্লাহ যখন কসম কাটেন আল্লাহ রাব্বুল আলামিন তখন মানুষের সাথে সম্পৃক্ত মহামূল্যবান সময়ের কসম কাটেন মহামূল্যবান মানুষের সাথে যেই বস্তুর সম্পর্ক আছে সে বস্তুগুলার কসম আল্লাহ রাব্বুল আমিন কেটে থাকেন আর এখানে তাই আল্লাহ রাব্বুল আমিন এমন সময়ের কসম কাটলেন যে সময় মানুষের সাথে সম্পৃক্ত আছে তাই আল্লাহ রাব্বুল আমিন এইভাবে শুরু করলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি আল্লাহ বলেন ওয়াল আসর সময়ের কসম তার মানে সময়কে আল্লাহ আল্লাহ রাব্বুল নিজেই দাম দিলেন সময়ের মূল্য আল্লাহ বুঝতে চাচ্ছেন যে সময় বড় মূল্যবান সময় তোমাদের কাছ থেকে চলে যাচ্ছে প্রতিনিয়ত চলে যাচ্ছে কিন্তু তোমরা সময়ের মূল্য দিচ্ছ না আমাদের সময় কিভাবে আড্ডা দিতে সময় চলে যাচ্ছে আর আশ্চর্য মলক বিক্রি দেখে দেখে আমাদের সময় চলে যাচ্ছে ঠিক না বেটে এই হচ্ছে আমাদের সময়ের অবস্থা তার মানে সময়ের মূল্য আমরা দিচ্ছি কিন্তু সময় যার জন্য যত যত কুণ্ড্য করা আছে সে সময় যখন শেষ হয়ে যাবে এক সেকেন্ড তার সময় পাওয়া যাবে না ইদা জা আযাদুহুম লা ইস্ত আখিরুন সাআতা ওয়া লা আল্লাহ বললেন যখন মালাকুল মউত আজরাইল তোমাদের কাছে চলে যাবে মৃত্যুর সময় যখন হয়ে যাবে এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না এক সেকেন্ড পরেও তোমাদের মৃত্যু হবে না সময় সময়ের মূল্য আল্লাহ রাব্বুল আমিন দিতে গিয়ে বললেন ওয়াল আসর সময়ের কসম আর নবীজি হাদিস শরীফের ভিতরে বলছেন ইগতানিম খমসান কবলা খমসিন শাবাবাকা কবলা হারামিক পাঁচটি সময়ের আগে তোমরা পাঁচটি সময়ের মূল্য দাও জোরে বলেন কয়টা সময়ের আগে কয়টা সময় পাঁচটা সময় নবীজি বললেন সাদা কবলা হারামিক বৃদ্ধ হয়ে যাওয়ার আগে যৌবন কালকে মূল্য দাও কারণ যৌবন কাল মানুষের চিরজীবন থাকে না ঠিক না সেজন্য যৌবনীটা আল্লাহর দেয় একটা বরণে আমত কামতের ময়দানে মানুষ যৌবন কালকে কু কিভাবে কীভাবে কাটানো জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে আগানো সম্ভব হবে না সেজন্য নবীজি বললেন যুবক বয়সে তুমি আল্লাহর ইবাদত বেশি বেশি করো কারণ বৃদ্ধ হয়ে গেলে মসজিদে যাওয়া যায় না বরঞ্চ দেখা যায় গড়ে নামাজ পড়াটাও কষ্ট হয়ে যায় এমন কি আমার দাদা এখনও এত সুস্থ প্রায় এক বছর বয়স এখনো দেখা যায় ঠিকমতো খাবার খেতে পারে না নামাজ বসে বসে পূর্বে দূরের কথা ইশারাই পড়তে পারে না অজ্ঞান হয়ে থাকে প্রায় সময় এই জন্য মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় ইবাদতের শক্তি আর থাকে না কিন্তু যৌবন কালটা হচ্ছে মূল সময় এমাদতের যৌবনকালে যারা ইবাদত করবে বৃদ্ধ যখন হয়ে যাবে সেই বাদত যখন এই ব্যক্তি করতে পারবে না তখন আল্লাহ রা আমিন এই যৌবনকালে যে ইবাদত ব্যক্তিটা করতে ইবাদত বৃদ্ধ বয়সে আল্লাহ ফিরি তারে দিয়ে দিবেন সুমান আল্লাহ গুস্ত কিনতে গেলে পরে দেখা যায় বলা হয় যে মাঝে দশ কেজি গুস্ত কিনলে এক কেজি ফ্রি কেন অনেক লোক গিয়া বললো যে দশ কেজি কিনবো না এক কেজি ফ্রি আসবে আমার এমনি ফ্রি দিয়ে দেন দিবে বরং লোকটা বলবে দশ কেজি কিনলেই এক কেজি ফ্রি দেওয়া হবে আর দশ কেজি না কিনলে এক কেজি ফ্রি দেওয়া হবে ঠিক তেমনি ভাবে কালে যারা ইবাদত করবে বৃদ্ধ বয়সে আল্লাহ রাব্বুল আমিন তাদেরকে এই সোয়াবগুলো ফ্রি দিয়ে দিবেন আর কামতের ময়দানে আর সে আজমের নিচে এই যুবক গুলাকে দিয়ে দিবেন আলমিনাল্লাহ এই জন্য যৌবন আল্লাহর পক্ষ থেকে বড় একটা নেয় এই নিয়ামতের কদর করতে হবে নবীজি বললেন ওয়াসি হাত কবলা অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্য দাও কারণ মানুষ যখন অসুস্থ হয়ে যায় খাবার খেতে পারে না মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন দেখা যায় ঠিক মতো চলতে ফিরতে পারে না গায়ে শক্তি পায় না হসপিটালে ভর্তি থাকতে হয় সেই জন্য মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন বোঝে সুস্থতাটা কত বড় নিয়ামত ছিল ঠিক নামে ঠিক বলেন অসুস্থ না হলে বোঝা যায় না মাঝে মধ্যে এমন অসুস্থ হয় মানুষ আমি নিজে গত বছর এমন অসুস্থ হলাম হসপিটালে ছিলাম করতে পারলাম না আমার মন চাচ্ছিল যে অসুস্থ মৃত্যুবরণ হোক তাহলে আরো বলো এরকম মন চাচ্ছিল মনে হচ্ছিল এরকম সহ্য করা যায় না সাধারণত জ্বর আসলেই পরেই এই জ্বরটাই মানুষ সহ্য করতে পারে ঠিক না এমন অবস্থা সুতরাং নবীজি বললেন সুস্থতা এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য বড় আমদান আর আমাদের আমরা যখন সুস্থ থাকি তখন আমরা মনে করি যে কত মানুষের কোটি কুটি টাকা আমার তো কোটি টাকা নাই একজনের পাঁচতলা বিল্ডিং আমার তো নাই কিন্তু নবীজি বললেন সুস্থতা কত বড় নিয়ামত টের পাচ্ছ না অসুস্থ হলে তোমরা বুঝবা এই জন্য নবীজি বললেন অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতার নিয়ামতকে কদর করো বেশি বেশি আল্লাহ জিকির করো বেশি বেশি মসজিদে যাও বেশি বেশি কোরআন পড়ো বেশি বেশি আল্লাহ রাব্বুল্লাহর ইবাদত তোমরা করো এরপর নবীজি বললেন গিনা কা ক্বাবলা ফাকরিক ফকির হয়ে যাওয়ার আগে ধনী থাকা অবস্থায় এই টাকা পয়সা অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় তোমরা বিলায়া দাও কারণ কবি বলেছেন বেলার ধ্বনি তুমি ফকির সন্ধ্যা বেলা এই বাংলাদেশের গত ষোলো বছর লক্ষ্য করেন দেখেন কত এমপি মন্ত্রী ছিল বাড়ি ঘর যখন আগুন দিয়ে জ্বালায় দেওয়া হলো টাকাগুলো অনেকেই নিতে পারে নাই অনেকে এমন কোন অবস্থায় আছে এখন ইন্ডিয়াতে আমরা জানি ঠিক মতো বেলা খাবার খেতে পারে না তাই বলা হয়েছে সকাল সকালবেলার তুমি ফকির সন্ধ্যা বেলা চার আগস্টে অবস্থান যেরকম ছিল পাঁচ আগস্ট অবস্থান তো এরকম থাকে নাই এই জন্যই নবীজি বলছেন এক সেকেন্ডের এক সেকেন্ডের মধ্যেই তুমি ফকির হয়ে যেতে পারো সেজন্য ফকির হয়ে যাওয়ার আগে ধনাত্মকে মূল্য দাও এই সম্পদ তুমি আল্লাহ রবী রাস্তায় তুমি ব্যয় করো এরপরে বললেন অবসর থাকা অবস্থায় ব্যস্ত হওয়ার আগে অবসর সময় কি মূল্য দাও কারণ অবসর সময় মানুষের চিরজীবন থাকে আমার এক উস্তাদ বলতেন যখন মানুষের দুই পাও যেথায় খুশি সেথায় যাও যখন তোমার চার পা ভাত কাপড় দিয়ে যাও কারণ এখন চার হইছে এখন যেখানে মঞ্চে সেখানে যাওয়া যায় নাকি হ্যাঁ বইয়ের বাধা আছে না নাই আছে যখন তোমার ছয় পা আব্বু তুমি কোথায় যাও যত দিন যায় তত ব্যস্ততা বাড়ে না কমে বলেন দিন যত যাবে ব্যস্ততাও বাড়বে এখানে আমরা বাঁচবো আল্লাহর জন্য মরবো আল্লাহর জন্য এক মিনিটের ভরসা নাই কিন্তু শত শত বছর কি খাবো কি পরবো জন্য দৌড়াদৌড়ি করতেছে ঠিক না ঠিক সেজন্য নবীজি বলছেন ফরক কবলা সুগলিক অবসর থাকা অবস্থায় ব্যস্ত হওয়ার আগে আল্লাহর ইবাদত বেশি বেশি করো যখন অবসর হয়ে ব্যস্ত হয়ে যাবে আল্লাহর ইবাদত করার সময়টুকু বাবা না নবীজি শেষ কথা বললেন হায়াতক কবলা মাউতিক মরনের আগে ভালো হয়ে যাও কারণ মরণের পরে ভালো হওয়ার কোনো সুযোগ আর নাই আছে সুতরাং এই দুনিয়াতে নবী যে বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির এই দুনিয়া তো মুমিনের জন্য জেল খারাপ আর কাফিরের জন্য বালা খারাপ দুনিয়াতে মুমিন থাকবে কষ্ট হবে দুনিয়াতে আল্লাহ নবী চল্লিশ বছর পর্যন্ত যতদিন কোরনের দেন নাই যতদিন লাইল হাই্লা দেয় নাই ততদিন পর্যন্ত নবীকে মানুষ কালামিন বলে ডেকেছে কিন্তু যেইমাত্র নবীজি দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন তখনই মানুষ বলতে শুরু করলো পাগল মানুষ নবীর বিরুদ্ধে শুরু করল আর বলতে শুরু করলো মোহাম্মদ সাল্লা সাল্লাম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তখন আল্লাহ আমিন কে ক্ষতিগ্রস্ত আর কে লাভমান সেটা বোঝানোর জন্য সুরাতুল আসর আল্লাহ নাজিল করে দিলেন এবার বলেন আবু জাহেলের তা সত্য না আল্লাহ তা সত্য কারটা সত্য আল্লাহ যে সত্যবাদী আর কেউ আছে আল্লাহ রাব্বুল আমিন বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি ইলা লযীনা ওয়া আমালুস সালিহাতি ওয়া তাওয়াসাও বিল হাকতি ওয়া তাওয়াসাও আল্লাহ রাব্বুল বলছেন সময়ের কসম নিশ্চয় পৃথিবীর সব মানুষ ধ্বংস ক্ষতিগ্রস্ত আল্লাহ বলছেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত চারটি কর্মশচী দিলেন এই চার কর যাদের যাদের ভিতরে পাওয়া যাবে আল্লাহ বলেন বলছেন এরাই হচ্ছে লাভবান এরাই সব কাম এখন দেখেন আল্লাহ কি বললেন আল্লাহ বলেন ইল্লাল্লা দিন না যারা ইমান আনন্দ ও আমি হাত যারা নে কামল করলো ও সবিল হাক এই নেকামল কামল নিজেই করলে না অপরকে দাও দিলো ওয়া সব নে কামল করতে গেলে বাধা আছে না নাই আছে না নাই নে করতে গেলে বাধা তো আছেই